বন্ধুরা, আজকে এই এক প্যাকেট চিপস দিয়ে একটা দারুণ রেসিপি তৈরি করেছি। দেখতে যেমন মজাদার, খেতে কিন্তু তার থেকে বেশি টেস্টি। খুবই ক্রিস্পি এই রেসিপি একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। আর এই চিপস পাওয়াও কিন্তু খুব বেশি মুশকিল কাজ না, যে কোনো দোকানে যখন তখন পাওয়া যায়। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন এই পটেটো চিপ দিয়ে আজকে কী রেসিপি তৈরি করেছি সেটা ঝটপট দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আজকে এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে একটা চিপসের প্যাকেট নিয়ে নিয়েছি। এটা 10 টাকা দামের প্যাকেট, মানে চিপসের প্যাকেটটা একটু বড়। এবার এই চিপসের প্যাকেটটাকে একটা চাকু দিয়ে একটু ফুটো করে নেব, এতে করে এর ভেতরে যে এক্সট্রা হাওয়া থাকে সেটা বেরিয়ে যাবে। এরপর একটা বেলুন দিয়ে এরকম করে এগুলোকে একটু বেলে নেব। বেলে নেওয়ার ফলে এর ভেতরে যে চিপসগুলো আছে সেগুলো ভেঙে যাবে, একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। মোট কথা, আমাদের এই চিপসগুলোকে ভালোভাবে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। আর এইভাবে প্যাকেটের ভেতরে যদি এগুলোকে গুঁড়ো করে নেওয়া হয় তাহলে কাজটা একটু সহজ হয়ে যাবে। তো দেখুন, চিপসগুলো আমার ভালোভাবে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এরপর এই পাত্রটাকে সাইড করে নেব। এরপর এই রেসিপি করার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর ভেতরে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা। কালারের জন্য এর ভেতরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, দিয়েছি স্বাদ মতো লবণ এবং অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। হাফ চামচের মতো দিয়ে দিলাম গোলমরিচের পাউডার। এইসব উপকরণ একটু শুকনো অবস্থাতে মিলিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি আজকে এই রেসিপিটা ময়দা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে বেসন দিয়েও তৈরি করে নিতে পারেন। জলটা অল্প অল্প দিতে হবে আর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করেই দিতে হবে। এরপর এই ব্যাটারটাকেও সাইড করে নিলাম। এরপর এখানে নিয়ে নিয়েছি 200 গ্রামের মতো পনির। পনিরটাকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। বন্ধুরা, আজকে আমি এই পনির দিয়ে পকোড়া বানাবো, যেটা খুব বেশি ক্রিস্পি হয়ে থাকে। সামনে তো হোলি আসছেই, আর হোলিতে তো নানা রকম খাবার দাবারের সাথে পকোড়ারও খুব পরিমাণে বানানো হয়। তো এই এক প্যাকেট পটেটো চিপস ব্যবহার করে যদি এরকমভাবে পনিরের পকোড়াগুলো বানানো যায়, এগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। তো দেখুন, সম্পূর্ণ পনিরটাকে আমি ভালোভাবে লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। এবার চলে যাব নেক্সট প্রসেসে। আর তার জন্য এখানে যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই পাত্রটাও নিয়ে নিলাম এবং চিপসের যে প্যাকেটটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও নিয়ে নিলাম। এরপর এক এক পিস করে পনির ময়দার ব্যাটারের ভেতরে দেব এবং সেটাকে তুলে আবার এই চিপসের যে পাউডার এর ভেতরে একবার কোট করে নেব। নিয়ে তারপর এগুলোকে ফ্রাই করে নিতে হবে।
তো বন্ধুরা, এখানে সবার প্রথমে আমি সমস্ত পনিরের পিসগুলোকে কোট করে একটা প্লেটে নিয়ে নেব। তারপর একবারে সবগুলোকে ফ্রাই করে নেব। বন্ধুরা, আজকে এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। এখানে আমি তেল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ঠিকঠাকভাবে গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য অল্প একটু ব্যাটারের ভেতরে দিয়ে দিলাম। ব্যাটারটা ফুলে উপরে উঠে আসলেই বুঝে নিতে হবে তেলটা হয়ে গেছে। তারপর একে একে পনিরের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একটু সময় নিয়ে এগুলোকে এপিট ওপিট লাল করে ভেজে তারপর তুলে নেব। তো আমার এখানে সব পনিরগুলো একবারে আসেনি, আমি 2 থেকে 3 বার ফ্রাই করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে পনিরগুলো কিন্তু ভালোভাবে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে আর এতে সুন্দর একটা রঙও চলে এসেছে। এই একইভাবে আমি পরের ব্যাচটাকেও ভেজে নেব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এখানে পনিরের পকোড়াগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই পকোড়াগুলোকে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। দেখুন এই পকোড়াটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং এর আওয়াজটাও একবার দেখুন। দেখলেন তো চিপসগুলো কত বেশি ক্রিস্পি হয়েছে। একটা চিপস আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। খুব সহজভাবে পনিরের এই রেসিপিটি তৈরি করে সন্ধ্যায় চায়ের সাথে অথবা স্ন্যাক্স হিসেবেও কিন্তু খাওয়া যেতে পারে। আর সামনে যেহেতু হোলি আসছে, হোলিতে তো এরকম ধরনের রেসিপি তৈরি করে নেওয়া যেতে পারে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।